হাই গাইস, আমি প্রতিভা বলছি। আপনারা কেমন আছেন? আসলে প্রতিদিন আপনাদের বিভিন্ন রকমের রান্না না দেখালে আমার ভালো লাগে না, মনে হয় সারাদিন শুধু রান্না করি, বিভিন্ন রকমের সুন্দর সুন্দর আর আপনাদের দেখাই। আজকে হচ্ছে আমি কই মাছ, দেশি কই মাছগুলো আসলেই দেখেছেন, একেবারে দেশি কই মাছ যেটা ছিল আমি হচ্ছে কেটে বেছে নিয়েছি। এটাকে আমি হচ্ছে নারকেলের দুধ দিয়ে কড়াই ভাপা করব। তাহলে মাছগুলো মেখে নেব, দেখে নিন। হলুদ 1 চামচ পরিমাণ, লবণ স্বাদ মতো, জিরে বাটা 1 চামচ, মরিচ বাটা 1 চামচের একটু কম, ধনে বাটা 1 চামচ পরিমাণ, কাশ্মীরি মরিচ গুঁড়ো। এটা রান্নার বিশেষত্ব হচ্ছে আপনি একটু জিরে, তেল, সরিষার আর তেজপাতা এটাকে অবশ্যই গরম দিয়ে নেবেন। কাঁচা তেলও দিব, কিন্তু গরম দিয়ে নিলে স্বাদটা ভালো হবে। এটা আমি দিয়ে দেব, দিয়ে সুন্দর করে মেখে নেব। এত সুন্দর মেখে নিয়েছি, দেখলেই মনে হয় খাওয়া যাবে। এখন হচ্ছে আমি এটার আর একটা বিশেষত্ব আছে, সেটা হচ্ছে নারকেলের দুধ। এক একদিন এক এক রকম আসলেই। তাহলে হচ্ছে তেলটা গরম করে নিয়েছি, এখন মাখিয়ে সুন্দর করে নারকেলের দুধটা দিয়ে দিব, অন্য কোনো জল দিব না। এটাকে একেবারে ঢেকে রান্না করব যাতে একটু ভাপ বের না হয়। ঢেকে দেবো, একেবারে ভাপে রান্না করতে হবে আর জালটা কমিয়ে দিতে হবে, আস্তে আস্তে করে রান্না করতে হবে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? শীতের দুপুরে আমরা নিয়ে এসেছি বাহারি একটা ভর্তা। সেই ভর্তাটা হয়েছে আপনার শালগম এবং নারকেলের ভর্তা, পাশাপাশি শালগমের তরকারি, আর বিশেষ আকর্ষণ যেখানে, যেটা হলো দেশি কই মাছ এবং বড় সাইজের কই মাছ, সেটা দিয়ে আজকে আমরা খানা পিনা করবো দুপুরে শীতের বেলা। আরও শুক্রবার দিন একেবারে সবাই বসে আছি, আমরা এখন খাওয়ার অপেক্ষায়, এটার রস আস্বাদন করবো, স্বাদ আস্বাদন করবো। তা আপনারা দেখতে থাকেন, আমাদের কমেন্ট করবেন, শেয়ার করবেন, বিশেষ করে বেশি বেশি করে দেখবেন, আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটা যাতে ভালো হয় পরামর্শ দিবেন, কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন। শুভ দুপুর। আসলে সত্যি কথা বলতে কি, এই মাছের কথা বলাই বাহুল্য। এখনকার অনেকে হয়তো বোঝে না যে মাছের স্বাদটা, এখন চাষি মাছ খেতে খেতে সবাই অভ্যস্ত, অ্যাভেলেবেল দেশি মাছ পাওয়া যায় না। যারা দেশি মাছ খান তারাই বুঝবেন এটা স্বাদটা কত। সব স্বাদটা আসলে বলে বোঝানো যাবে না, এটা একমাত্র স্বাদ আস্বাদন করে বোঝানো যায়। কাজেই এটা অনেক স্বাদের মাছ, অনেক ভালো স্বাদ, বেশ স্বাদের মাছ, এক কথায় অসাধারণ। রান্না কেমন আছে?
আসলে খুব সুস্বাদু হয়েছে। এভাবে সবাই রান্না করে খাবেন,
এটা খেতে সত্যি অসাধারণ হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন
খেয়ে দেখবেন স্বাদ একেবারে মুখে লেগে থাকবে।
আর আমাদের কমেন্ট করে জানাবেন।